আসসালামু আলাইকুম। সমালোচিত ব্যবসায়ী সাদিক এগ্রোর মালিক ইমরানকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন যে এই ইমরান আলোচিত যে ছাগলকাণ্ড সেটার অন্যতম হোতা বা মাস্টার মাইন্ড হিসেবেই পরিচিত। সাদিক এগ্রোর মালিক এই ইমরানকে গ্রেপ্তার করা হয়েছে। 133 কোটি টাকা বিদেশে পাচার করেছেন এই মর্মে। তবে সাদিক এগ্রোর এই মালিক শুধু এটাই নয়, বাংলাদেশের প্রতারণা, জাল জালিয়াতি সহ নানা অপকর্মের সাথে জড়িত এই সাদিক এগ্রোর মালিক। মাত্র 20 লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করে এখন হাজার কোটি টাকার মালিক এই সাদিক এগ্রোর চেয়ারম্যান ইমরান। তবে কথিত আছে যে বিগত পুলিশের প্রধান বেনজিরের সাথে চরম সখ্যতা ছিল এই সাদিক এগ্রোর মালিকের, এবং কি বেনজির বিদেশে পালিয়ে যাওয়ার পরও বেনজিরের যে অবৈধ সম্পত্তি বা যে টাকা পয়সা সেগুলো বিদেশে পাচার করতে এই সাদিক এগ্রোর মালিক সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন বেনজির আহমেদকে। আপনারা জানেন যে এই যে বেনজিরের সাথে যে সাদিক এগ্রোর মালিকের যে সখ্যতা, এই বিষয়টি নিয়ে নানা পত্রিকায় নানা সময় খবর এসেছে। আমি সংবাদপত্র থেকে যদি একটু কোট করে এখানে বলছেন যে রাজধানীর মোহাম্মদপুর বেড়িবাঁধের ভাঙা মসজিদ গলিতে 2008 সালে মাত্র 20 লাখ টাকা পুঁজিতে ব্যবসা শুরু করেন মোহাম্মদ ইমরান হোসেন। বর্তমানে তিনি হাজার কোটি টাকার মালিক। সাদিক তার প্রতিষ্ঠানে এগ্রো পুলিশে সাবেক মহাপরিদর্শক বেনজিরের বড় অঙ্কের বিনিয়োগ ছিল। এই সূত্রে বেনজির আহমেদের গোপালগঞ্জের গরুর খামারটিও প্রস্তুত করে দেন ইমরান। অবৈধ সীমান্ত দিয়ে আনা বেশ কিছু গরু বেনজিরের খামারও পাঠাতেন তিনি। তারপরে অনেক কথা আছে, আমি যে বিষয়টি আজকে বলতে চাই, দেখেন বাংলাদেশে এই যে থাইল্যান্ড থেকে বা এমন কিছু জাতের গরু ছাগল বাংলাদেশে আনতেন যেগুলো পারমিটেডই ছিল না বাংলাদেশে, এবং এই অবৈধভাবে এই সমস্ত গরু টরু এনে আবার তার সাথে কি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অনেক বড় জাতের গরু ছাগল এরকম পাওয়া গেলে সেগুলো এই আওয়ামী বেনজির সিন্ডিকেটের মাধ্যমে তুলে এনে এই সাদিক এগ্রো বলতেন যে এটি বিদেশ থেকে আনা হয়েছে, এরকম কিন্তু ব্যাপার আছে। আমরা যদি আরেকটু পড়ি, এখন বলছেন সাদিক এগ্রোর চেয়ারম্যান প্রতারণা জালিয়াতির মধ্যে সরকারি বিধি লঙ্ঘন করে অনুমোদনহীন আব্রাহাম জাতের গরু আমদানি, ভুটান ও নেপাল থেকে চোরাচালানের মাধ্যমে আনা ছোট ছোট আকৃতির বুট্টি গরু বাংলাদেশে নিয়ে এসে তা বিক্রি করার প্রমাণও পাওয়া যায়। প্রতারণার মাধ্যমে দেশীয় গরু ছাগল বিদেশি ও বংশীয় গরু ছাগল বলে প্রচার করে উচ্চ মূল্যে তা কোরবানির পশুর হাটে বিক্রি করতেন সাদিক এগ্রো। এই সাদিক এগ্রোর জাল জালিয়াতির খবর তো আছেই, তার সাথে সাথে যে বেনজির কানেকশন সেই বিষয়টি কিন্তু খতিয়ে দেখা উচিত, এবং সেই বিষয়টি নিয়েও তাকে যদি ভালোভাবে রিমান্ডে নিয়ে আপ্যায়ন করা হয় তাহলে সব বেনজিরের জারি জুরি সব কিন্তু বের হয়ে আসবে। যেহেতু তিনি গ্রেপ্তার হয়েছেন, সরকারের প্রতি অনুরোধ থাকবে, কারণ বেনজির বাংলাদেশের এই বর্তমান সরকারকে অস্থিতিশীল করার জন্য আপনারা বেশ কিছু ভিডিও অডিও কল পেয়েছেন, রেকর্ড পেয়েছেন, যেগুলোতে বেনজির কিভাবে পুলিশ প্রশাসনের লোকজন এখনও শেখ হাসিনার পক্ষে আছেন, কিভাবে তারা কি করবেন সে সমস্ত যেই লিড সেটা বেনজির দিচ্ছেন বাইরে বসে। তো তার যেহেতু একজন হোতা সহযোগী এই সাদিক এগ্রোর মালিক ব্যবসায়ী পার্টনার, এখনও যেহেতু বেনজিরের সাথে বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা লেনদেন হচ্ছে, তো তাকে ভালোভাবে আপ্যায়িত যদি করা যায় রিমান্ডে, তাহলে এই বেনজিরের বিষয়ে অনেক তথ্য পাওয়া যাবে বলে অনেকেই মনে করছেন, এটা আমরাও মনে করছি। তবে আশা করি সরকার সেই দিকে নজর দিবেন। শুধু 133 কোটি টাকাই যে তিনি পাচার করছেন সেটা নয়, তার সাথে কিন্তু আরও অনেক বড় অঙ্কের লেনদেন আছে, পাচারেরও খবর আছে, সেগুলো অবশ্যই সরকার বের করতে পারবেন এবং সেই তথ্যগুলো অবশ্যই বের হয়ে আসবে। তো আশা করি সরকার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।